যে আগে প্লেট খালি করতে পারবে। বন্ধুরা, আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, শুনতে থাকুন। আমাদের আইটেম হচ্ছে আজকে খাবার আইটেম করেছি। আমাদের এখানে দেখতে পাচ্ছি তিন তিনজন বসে আছে খাওয়ার জন্য। আমরা আইটেম করেছি, ক্যামেরাম্যানের কাছে নিয়ে এসেছেন দেখান। আমরা আইটেম করেছি, এখানে আছে মিষ্টি আছে, নিমকি আছে, এখানে আছে আলুর চপ আছে, এখানে মাছ ভাজি আছে, এখানে সেদ্ধ ডিম আছে, কাঁচা ঝাল আছে। আমরা এই মুহূর্তে আমরা স্টার্ট করতে চলেছি। এই আমাদের শুনবো কোথায় বাড়ি, আমরা একটু শুনতে চাই। উইনার হতে পারবে, এই যে এত মাল খেয়ে সে উইনার হতে পারবে, তাকে দেওয়া হবে পুরস্কার হিসেবে এই দু লিটারের ফুটি দেওয়া হবে তাকে, সে উইনার হতে পারবে। এই চার প্লেট এগুলো খেয়ে তাকে দেওয়া হবে এই দু লিটারের ফুটি। আপনার বাড়ি কোথায়?
রায়পুর।
আপনার নাম কি?
রাকিবুল মোল্লা।
আপনার মনে হয় সেখানে সব খেতে পারবে?
ইনশাল্লাহ।
ভাই, আপনার বাড়ি কোথায়?
শ্রীদেবী গোলবাড়ি।
আপনার নাম কি?
বাপ্পা।
আমরা আবার পরপর প্রতিযোগিতা চলে যাব, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভাই, আপনার বাড়ি কোথায়?
দক্ষিণ বেবিয়া।
আপনার নাম কি?
বায়েজিদ মোল্লা।
আপনি কি এখানে সব খেতে পারবে বলে মনে হয়?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা তিন প্রতিযোগিতায় নিয়ে বসে পড়েছি, এই সব খেতে পারে বলেছে। আমরা এখনই খেলাটা চালু করে দেবো। One two three start. আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। দেখুন আমার ওই মাছের ভাই একজন খাওয়া হয়ে গেল, যাচ্ছে হাতে লোক। দেখতে থাকুন, শুনতে থাকুন। আমার এই ভাই দেখুন, এই ভাই এক্ষুনি মাছ খেয়ে মাছ ভাজি খেয়ে ফেললো। আপনারা দেখতে থাকুন সবাই। দেখতে থাকুন লোক। দেখবো যে উইনার হতে পারবে তার জন্য আছে দু লিটারের ফুটি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। হচ্ছে হাতালি হাতালি লোক। আমার ওই ভাই দুটো করে চপ খাচ্ছে, দেখুন। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। আমার ওই ভাই এগিয়ে আছে দেখুন, আমার ওই বাজিদ ভাই এগিয়ে আছে দেখুন, হাততালি দিন সবাই। আমরা দেখে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
আমাদের এই খেলে সে উইনার হতে পারবে, সে পাবে দু লিটারের ফুটি। আর আমাদের দেখুন ওই ভাইটা দেখুন প্লেট প্রায় খালি করে বেড়েছে, একটা নিমকি আছে। যে আগে প্লেট খালি করতে পারবে, যে আগে প্লেট খালি করতে পারবে তার জন্য আছে পুরস্কার দু লিটার ফুটি। হাতে লোক, আমার ওই ভাই উইনার হয়ে গেল। সবাই দেখতে হাতে লোক। আমাদের এই প্রতিযোগিতায় উইনার হয়েছে তিনজনের মধ্যে আমার এই বাইজিদ ভাই। বাইজিদ ভাই এখন মনে হয় তুমি খাতে পারবে বলে মনে হয়?
হ্যাঁ, কম হয়ে গে।
হ্যাঁ, এখন অনেক ঢুকবে।
হ্যাঁ, এখনো লাগবে।
হ্যাঁ, আমাদের এই বাইজিদ ভাইয়ের হাতে ওই তোমার দু লিটারের ফুটি তুলে দেবো। আমার এটা চাচা ডেকে নেবো বাইরের থেকে। চাচা, এটা আমাদের ফুটিটা তুলে দিয়ে দেন। আমাদের চাচার হাতে ফুটিটা তুলে দিলাম, আমার চাচা তুলে দেবে, আমাদের উইন বাইজিদ বাইজিদের হাতে তুলে দেবে। তো লোক।
ও!